শুধুমাত্র একজনের বেতনের টাকা দিয়েই বানানো যাবে যুবরাজ খলিফার মতো কয়েকটি টাওয়ার। এমন আকাশচুম্বী বেতন পান পৃথিবীর কিছু মানুষ। সম্প্রতি বিশ্বের সর্বোচ্চ বেতন পাওয়া প্রধান নির্বাহী অফিসারদের তালিকায় প্রকাশ করেছেন ব্লুমবার্গ, যাদের সর্বনিম্ন বেতনই হলো হাজার কোটি টাকারও বেশি। আমি স্যাম চৌধুরী, আমার সাথে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। নাম্বার 1, তালিকার সবচেয়ে উপরের স্থানে রয়েছেন ইলেকট্রিক গাড়ি নির্মাতা এবং প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। তার বার্ষিক বেতনের পরিমাণ বাংলাদেশি মুদ্রায় 95,000 কোটি টাকারও বেশি। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তির এক বছরের বেতনের টাকায় নির্মাণ করা যাবে তিনটি পদ্মা সেতু। নাম্বার 2, তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন আরেকজন আমেরিকার রবার্ট ক্যারিনজে। তিনি রিভিয়ান অটোমেটিক নামে একটি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের সিআইও। বাংলাদেশি মুদ্রা হিসেবে তার বাৎসরিক বেতন পরিমাণ 21,000 কোটি টাকা। নাম্বার 3, বিশ্বের সর্বোচ্চ বেতনপ্রাপ্ত সিআইওদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুক। তার আগে এই পদে দায়িত্ব পালন করেছিলেন স্টিভ জবস। তার মৃত্যু হওয়ার পর অনেকেই ধারণা করেছিলেন অ্যাপলের দিন শেষ হয়ে গেছে, এমন কিছুক্ষণও দেখা গিয়েছিল বাজারে। তবে সেই স্থান থেকে বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানির জায়গায় নিয়েছেন অ্যাপেল। বর্তমানে এটির বাজার মূল্য কানাডা কিংবা স্পেনের মতো দেশের জিডিপি থেকেও বেশি। অ্যাপলের এমন ধারণার এগিয়ে চলার পিছনে আগ্রহী ভূমিকা রেখেছেন টিম কুক। এর বিনিময় হিসেবে তার বেতনের পরিমাণ ও আকাশ ছোঁয়া। ব্লুমবার্গ ও তথ্য অনুযায়ী অ্যাপলের এই প্রধান নির্বাহীর বেতন বাৎসরিক প্রায় 8,000 কোটি টাকারও বেশি। নাম্বার 4, তার পরের স্থানে রয়েছেন পিটার রলিনসন। বাংলাদেশি মুদ্রায় তার বার্ষিক বেতন প্রায় 5,400 কোটি টাকারও বেশি। তিনি লুসিড নামের একটি কোম্পানির সিআইও। টেসলার মতো এই কোম্পানিও বৈদ্যুতিক গাড়ির বাজারে এগিয়ে রয়েছেন। পিটার রলিনসন গত বছর শুধু বোনাস হিসেবে পেয়েছেন 260 মিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 5, ব্লুমবার্গ এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন টম সিয়েবেলের নাম। তিনি একটি সফটওয়্যার নির্মাতা সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা। তার বার্ষিক বেতন পরিমাণ প্রায় 3,200 কোটি টাকারও বেশি। টম সিয়েবেল নামে এই ব্যক্তি আগে ছিলেন ওরাকল কোম্পানির সামান্য একজন সেলসম্যান। 1990 সালে সেই চাকরি ছেড়ে তিনি প্রতিষ্ঠান করেন নিজের কোম্পানি সিয়েবেল সিস্টেমস, যেটি পরবর্তীতে ওরাকল কিনে নিয়েছিল 5.8 বিলিয়ন মার্কিন ডলার দিয়ে। বর্তমানে নিজের প্রতিষ্ঠিত আরেকটি সফটওয়্যার কোম্পানির প্রধান নির্বাহী হিসেবে রয়েছেন টম সিয়েবেলের। নাম্বার 6, এই তালিকার একমাত্র নারী হিসেবে ষষ্ঠ স্থানে রয়েছেন সুয়ে নাবি। তিনি একটি উন্নত মানের প্রসাধনী সামগ্রীর নির্মাতা কোম্পানির প্রধান নির্বাহী। ব্লুমবার্গ এর তালিকা মোট 14 জনের নাম রাখা হয়েছে। এর মধ্যে একজন নারী সুয়ে নাবি। বাংলাদেশি মুদ্রা তার বার্ষিক বেতন প্রায় 2,600 কোটি টাকা। প্রভাবশালী গণমাধ্যম ব্লুমবার্গ এর তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে, বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়া প্রধান নির্বাহীদের তালিকায় প্রযুক্তি বিষয়ক কোম্পানির দখল সবচেয়ে বেশি। তালিকার প্রথম সেরা 5 জনের মধ্যে 3 জন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের সিআইও। এছাড়া প্রযুক্তি বিষয়ক কোম্পানির আরও 2 জন প্রধান নির্বাহী স্থান করে নিয়েছেন তালিকার সেরা সাথে।